বসবাস করছেন বর্তমানে দেখছি। আমাদের রাজ্যে প্রতি বিশাল একটা বেকারত্বের জ্বালায় যুবক বেকাররা জ্বলছে। আজকে খবর কাগজে দেখবেন বিভিন্ন সরকারি দপ্তরের একান্ন হাজারের বেশি শূন্য পদ রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট কোথায়? পূরণ করার উদ্যোগ কোথায়? বিভিন্ন দপ্তরে পুলিশ এক্সিকিউটিভ থেকে শুরু করে জেল থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, পরীক্ষা হয়েছে, কিছু কিছু পরীক্ষা হয়েছে, কিছু কিছু, কিন্তু অফার বিলি বন্টন হচ্ছে না। দিশেহারা বেকার। আর বিজেপির নেতৃত্ব কি করে জানেন? টাকা দে, একটা অংশের বিজেপি নেতৃত্ব চাকরি দিব। অনেকে টাকা তোলা দিছে, লিস্ট আউট হয়েছে বলে যে দেহে নাম নাই, এবার গেছে টাকা চাইতো, দিমু দিমু দিচ্ছি দিমু কইরা কইরা কয়েক মাস ঘুরানোর পরে তার নামে কেস দিয়া জেলে পাঠাইছে। কোনো ঘটনা আছে, আমি জানি এমন কয়েকটা ঘটনা, যে টাকা চাওয়ার প্রেক্ষিতে মিথ্যা কেসে এই বেকারটাকে জেলে দুই মানে দুইটা চোদ্দ চোদ্দ প্রায় আঠাশ দিন, প্রায় এক মাস বাদে তার জামিন হয়, এমন ঘটনাও আছে। সব লুটপাট চলছে, এটা লুটপাটের একটা সরকার চলছে। বেকার বিরোধী মানসিকতা রন্ধে রন্ধে প্রতিদিন তা প্রতিনিয়ত হচ্ছে। আমরা বেকারদের কংগ্রেস দলের তরফ থেকে আমরা বিধানসভার প্রত্যেকটি অধিবেশনে বেকারদের হয়ে কথা বলি। কাজে বেকারদের এখানে যারা বিজেপি সমর্থন করেন, আপনারা দেখেন না কে কথা বলে বিধানসভায় বেকারদের হয়ে? কিভাবে বিজেপিকে সমর্থন করেন আপনারা? নিজের পায়ে কুড়ুল মারছেন আপনারা। পরিত্যাগ করুন বিজেপি, আসুন কংগ্রেসের ঝান্ডায়। এই কংগ্রেস একমাত্র পারে আপনাদের স্বপ্ন, আপনাদের যে সোনালী একটা স্বপ্ন দেখেন, সেটাকে রূপ দিতে একমাত্র কংগ্রেসই পারে। দ্রব্যমূল্য বৃদ্ধি, প্রত্যেকটি দ্রব্য, প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মানুষের, সাধারণ মানুষের নাগালের বাইরে। ওষুধ আপনারা তো কিনেন, হিসাব রাখেন কেমন দাম বাড়তেছে ওষুধের। প্রেশারের, সুগারের বড়ি অনেকে খান, প্রেশারের বড়ি অনেকে খান। আজকাল থেকে দুই তিন মাস আগে যে প্রেশারের বড়িটা খাইতেন, এখন কিনতে গেলে দেখছেন তো, যার সুগারের বড়ি কিনেন তার আপনারা জানেন না। প্রত্যেকটি জিনিসপত্রের দাম জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে চাল, ডাল থেকে শুরু করে তেল, নুন, সমস্ত কিছুর দাম বেড়েছে জিএসটির কারণে। আর এখন বলছে জিএসটি কমিয়ে দিয়েছি, মেহঙ্গাই কম হো যায়েগা।